নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো রোজকার মতন আজও চলে এসেছি রান্নাঘরে একটা এঁচোড় নিয়ে। দেখো একটা এই ছোট একটা এঁচোড় নিয়ে নিয়েছি, আর আমি চারটে আলু নিয়েছি। এই এঁচোড় আর আলু দিয়ে আমি আজকে এঁচোড় পনির দেখাবো। তার জন্য আমি প্রথমে এঁচোড়টাকে কেটে নেব। এঁচোড়টা আমি কেটে নিয়েছি, দেখো এরকম ডুমো ডুমো করে কেটেছি। এবার এঁচোড়টাকে আমি কুকারে সেদ্ধ করে নিচ্ছি, তারপরে আমি আলুটা কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নিয়েছি। দেখো এরকম নরম হয়েছে, এইভাবে আমি হালকা করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আলুটাও কেটে নিয়েছি একদম ডুমো ডুমো করে। এবার আমি করব পনির নিয়ে নিয়েছি, এখানে 200 গ্রাম পনির আছে। এই পনিরটাও আমি আলু আর এঁচোড়ের মতন ডুমো ডুমো করে কেটে নেব। দেখো পনিরটা কেটে নিয়েছি। এবার এখানে পনিরটার মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি, সামান্য একটু হাতে হলুদ নিয়ে নিচ্ছি, হলুদটাও ছিটিয়ে দিচ্ছি, আর দেবো একটু নুন। এইভাবে যদি মাখানো হয় পনির, খেতে খুব টেস্ট হয় আর পনিরটাও খুব ভালো ভাজা হয়। খুব ভালো করে নুন, হলুদ আর একটু কর্নফ্লাওয়ার আমি মাখিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। পনিরটা ভাজার জন্য আমি সাদা তেলে ভাজবো। এখানে আমি আলুগুলো একটু নুন হলুদ মাখিয়ে নেব, এগুলো একটু তেলে ভেজে নেব, তার জন্য আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার এঁচোড়টাকেও আমি নুন হলুদ মাখিয়ে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, আর তেলটা আমি একটু ছড়িয়ে নিচ্ছি কড়াইতে ঘুরিয়ে নিলাম। এবার পনিরগুলো, নুন হলুদ মাখানো পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি তেলটায়। হালকা হালকা করে নেড়ে আমি ভেজে নেব।
এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার দেখো অনেকটাই তেল আছে, এই তেলটাতে আমি আলুটাও ভেজে নেব। দেখো আলুগুলোও ভেজে নিয়েছি, এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। দেখো পনির ভেজে আলু ভেজেও এখনও কড়াইতে একটু তেল আছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি আর এই তেলটার ওপরেই আর একটু সর্ষের তেল, এঁচোড়টাকে ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেল, এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। দেখো এঁচোড়টাও ভাজা হয়ে গেছে, এবার এঁচোড়টাকেও আমি এই আলুর মধ্যেই তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা দেখো খুব ভালো গরম করে নিয়েছি। এবার আমি ফোড়ন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, একটা দারচিনি দিয়ে দিলাম আর একটা এলাচ দিয়ে দিলাম। এলাচের মুখটা আমি ফাটিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা আমি খুব নেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো একটা টমেটো, আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, একদম বীজ ফেলে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা আমি একটু নেড়ে ভেজে নিলাম। এখানে আমার আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম শিলে, আমি এটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 1.5 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, দেবো পরিমাণ মতন নুন। এবারে সমস্ত মশলাগুলো আমি একটু নেড়ে নেড়ে ভেজে মশলাটা কষিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তাহলে বুঝতে হবে এবার মশলাটা আমার খুব ভালো কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো একটু চিনি। এখন আমার ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি 5 মিনিট কষিয়ে কষিয়ে রান্না করে নেব। দেখো 5 মিনিট কষানোর পর আমার একদম আলু এঁচোড় সব সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম 5 মিনিট। আর সাইডে আমি গরম জল বসিয়েছি। দেখো কষানো হয়ে গেছে। এবার আমি এই জলটা ঢেলে দিচ্ছি, পুরো জলটাই আমি দিয়ে দিলাম। এবার আমি ফুটিয়ে নেব। একটু ফোটার পর আমি পনিরগুলো, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এখন আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখছি, তাহলেই ঝোলটা ফুটে যাবে। 2 মিনিট বাদ আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো ঝোলটাও খুব ভালো ফুটছে। এখন আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। আর আমি ঢাকা দেবো না। এবার আমি মিডিয়াম আঁচ করে 5 মিনিট মতো রান্না করে নেব। দেখো 5 মিনিট রান্না করে নিয়েছি, আর এর মধ্যে আমার রেডিও হয়ে গেল এঁচোড় পনিরটা। এই ঝোলটা আমার রাখতে হবে, এটা আবার টেনে যাবে নামালে।
সবশেষে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। আমি এখন আর গরম মশলা ব্যবহার করবো না, যেহেতু আমি সেই সময় এলাচ দারচিনি দিয়েছি। এখন গরম মশলা ব্যবহার করলে একটা উগ্র গন্ধ হয়ে যাবে। ঘি দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখো এঁচোড় পনির আমার একদম রেডি। এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এখন আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এঁচোড় পনিরটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার লাগছে। তোমরা এইভাবে বাড়িতে করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। একদম নিরামিষে এইভাবে এঁচোড় পনির দারুণ লাগবে, কোনো মাছ মাংসের প্রয়োজন পড়বে না। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।